একটা কথা, যারা শেয়ার মার্কেটে অ্যাকাউন্ট খুলতে আসবেন, অ্যাকাউন্ট ওপেনিং ফর্মেই দেখবেন উপরে লেখা আছে, শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, বুঝে শুনে বিনিয়োগ করুন। এবং এই কথাটা দেখে প্রতিবার আমার একটা কথা মনে পড়ে, সেটা হলো, ইস, যদি পারতাম বাংলাদেশের প্রতিটি সন্তান মাতৃগর্ভে থাকার সময় বলে দিতে যে বাংলাদেশে জন্মগ্রহণ ঝুঁকিপূর্ণ, বুঝে শুনে জন্মগ্রহণ করুন। আসলে এটা একটা সতর্ক বার্তা, শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, বাট এখানেই আমাদের দায়িত্ব এড়ানো যাবে না, বরং আমাদেরকে দায়িত্ব নিতে হবে শেয়ার বাজারের বিনিয়োগ কিভাবে একজন মানুষের কাজে লাগতে পারে। কারণ শেয়ার বাজারে বিনিয়োগ ছাড়া বা পুঁজিবাজারের উন্নয়ন ছাড়া একটা দেশের আর্থিক উন্নয়ন সম্ভব নয়। কাজেই যদি আমরা অর্থনীতির উন্নয়ন চাই, শেয়ার বাজারের বিনিয়োগটাকে, শেয়ারে বিনিয়োগটাকে আরো গুরুত্ব দিয়ে মানুষের কাছে তুলে ধরতে হবে। তো আমরা Investaloy থেকে এই কাজটাই করছি। সত্যিকার বিনিয়োগ কি জিনিস, কিভাবে বিনিয়োগ করলে ঝুঁকি কমবে, কারণ আমাদের দৈনন্দিন জীবনে হাজারো ঝুঁকি আছে। আপনি ঘর থেকে বের হবেন ঝুঁকি, রাস্তায় ঝুঁকি, কাজে ঝুঁকি, সব কাজে ঝুঁকি থাকে। ঝুঁকি থাকে বলে কি আমরা কাজ বন্ধ করে ঘরে বসে থাকবো? তাতে আরো বড় ঝুঁকি আমাদেরকে পাবে। সেই ঝুঁকিটা কি? সেই ঝুঁকিটা হলো আমাকে একদম ঘরে বসে পচে মরতে হবে। কাজেই আমরা কাজ বন্ধ করে ঝুঁকিহীন জীবন কাটাতে পারবো না। আসলে বলতে গেলে ঝুঁকিহীন জীবন মানেই হলো নষ্ট জীবন। ঝুঁকিহীন জীবন হয় না, বাট ক্যালকুলেটেড ঝুঁকি বা পরিমিত ঝুঁকি অথবা ঝুঁকির মাত্রা নির্ধারণ করে আমাদেরকে এগোতে হবে। এখন আসেন শেয়ার বাজারে কি কি ঝুঁকি আছে। এমনি আপনি যদি কারোর সাথে কথা বলবেন অনেক কিছু শুনবেন নেগেটিভ, কারণ বাংলাদেশের শেয়ার বাজার প্রচার হয়েছে দুইটা সময়ে বেশি, ছিয়ানব্বই সালে এবং দুই হাজার দশ সালে। এই দুই সময়ই মানুষ শেয়ার বাজারকে চিনেছে এবং এই দুই সময় কি হয়েছে, শেয়ার বাজার ছিল একদম খুব উঁচু লেভেলে অথবা বুলিশ মার্কেট বলা হয় যেটাকে। এই দুই সময় মানুষ লোভে পড়ে বিনিয়োগ করেছে, কারণ প্রতিদিন শেয়ারের দাম বাড়তো। এই দাম বাড়ার ফাঁদে পড়ে মানুষ শেয়ারে বিনিয়োগ করেছিল। শেয়ার বিনিয়োগ কি জিনিস সেটা বুঝে তখন বিনিয়োগ করা হয়নি। কাজেই শেয়ার এমনি এমনি বিনিয়োগ, আমি আমার ইচ্ছে হলো অমুক ভাই ফোন দিল আমি একটা বিনিয়োগ করলাম, এইভাবে বিনিয়োগ করলে শেয়ার বিনিয়োগ থেকে লাভ নেওয়া যাবে না, বরং আমাদের ক্যাপিটাল হারানোর ঝুঁকি থাকবে। বাট এটাকে আমি ঝুঁকি মনে করি না।
আরো কিছু ঝুঁকির কথা শুনবেন যে আমার অ্যাকাউন্ট থেকে শেয়ার নাই হয়ে গেছে। এই এটার একটা ব্যাখ্যা বলি। আগে ব্যাপারটা একটু ছিল সত্যি বলতে কি, কারণ তখন হাউজের অ্যাকাউন্টে শেয়ার থাকতো। এই অ্যাকাউন্টটার নাম ছিল অমনিবাস অ্যাকাউন্ট। অমনিবাস অ্যাকাউন্টে সবার শেয়ার থাকতো, এই হাউজের যত ক্লায়েন্ট আছে। তারপর দিন শেষে লেজার মেনটেন করার কথা ছিল, কে কতটা শেয়ার সেল দিল, কে কতটা বাই দিল, তারপর একটা পোর্টফোলিও রেডি করার নিয়ম ছিল। কিন্তু দুই হাজার তেরো সালে যখন ডিমেট হলো সুন্দরভাবে, অনলাইন সিস্টেম চালু হলো, এই ঝুঁকিটা কমে গেছে। কারণ এখন সরাসরি কাস্টমারের বিও অ্যাকাউন্টে শেয়ার ট্রেড হয়, এখন আর অমনিবাস অ্যাকাউন্টের শেয়ার থেকে শেয়ার ট্রেড হয় না। কাজে এই ঝুঁকিটা এখন আর নেই। আরেকটা কথা আপনি শুনে থাকতে পারবেন, ক্যাশ ডিভিডেন্ড ঠিক মতো আসে না, অথবা ডিভিডেন্ড ওয়ারেন্ট পাই না, অথবা অল্প টাকা আসে, এটা ব্যাংকে জমা দেওয়া হয় না। এটাও এখন আর সে ঝুঁকি নেই, কারণ এখন সরাসরি ক্লায়েন্টের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে বিও অ্যাকাউন্টের সাথে। বিও অ্যাকাউন্ট মানে বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্ট। শেয়ার অ্যাকাউন্টে বা শেয়ার কিনতে গেলে এই বিও অ্যাকাউন্ট খুলতে হয় কোনো একটা হাউজের মাধ্যমে। এই বিও অ্যাকাউন্টটা লিঙ্ক করা থাকবে অ্যাকাউন্ট হোল্ডারের ব্যাংক অ্যাকাউন্টের সাথে, যেটা সরাসরি অনলাইনে যুক্ত থাকে। কাজে কোম্পানিগুলো যখন ডিভিডেন্ড দিবে, এই ডিভিডেন্ডগুলা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে হিট করবে। এখানে আর কোনো কুরিয়ার সার্ভিসের ডেলিভারি সমস্যা নাই, এইখানে কোনো ডিভিডেন্ড ওয়ারেন্ট ব্যাংকে গিয়ে জমা দিয়ে আনার সমস্যা নেই। কাজে এই জায়গাটা এখন সলভ হয়ে গেছে। তারপর আসতে পারে হাউজ বন্ধ হয়ে গেছে, এটা অনেকে সাফার করেছেন। হাউজ বন্ধ হয়ে গেছে, তারপর ট্রেস করতে পারে নাই, অথবা যে বিও পোর্টফোলিও ছিল সেটা নাই। সেই ঝামেলাটা এখন আর নেই। কারণ কি? কারণ এখন সরাসরি আপনার সিডিবিএলই ট্রেড হচ্ছে। আপনার সিডিবিএল এর সাথে রেজিস্ট্রেশন করলে আপনি সরাসরি আপনার কি কি শেয়ার আছে সেই বিওতে ঢুকে দেখতে পারছেন। কাজেই এখানে যে ফলস স্টেটমেন্ট দেওয়ার সুযোগ ছিল, ম্যানুয়ালি বানিয়ে দেওয়ার সুযোগ ছিল, সেই সুযোগটা এখন আর নাই। আরেকটা ঝামেলা বা ঝুঁকি আপনি মানুষ মনে করে বা থাকতে পারে, সেটা হলো ওই যে শেয়ার নাই হয়ে যাওয়া। সেটাও আপনাকে প্রতিটা স্টেটমেন্ট আপনার প্রতিদিনের যাবতীয় লেনদেন আপনার কাছে মেসেজ আসে। একটা মেসেজ আসবে হাউজের কাছ থেকে, আরেকটা মেসেজ যায় সিডিবিএল থেকে। কাজে এই মেসেজগুলো যদি আপনি খেয়াল করেন, তাইলে এখানেও এই ঝুঁকিটাও নাই। যদি কোনোদিন দেখেন যে আপনার কোনো শেয়ার আপনার অজান্তে সেল হয়েছে, আপনি জানেন না, তাহলে সরাসরি তখনই আপনি ওই অ্যাকাউন্টের সাথে বা হাউজের সাথে অথবা সিডিবিএল এর সাথে যোগাযোগ করে ক্ল্যারিফাই করে নিতে পারেন। কাজেই এখন কিন্তু এই যে অস্বচ্ছতার যে কিছু ঝুঁকি ছিল, সেই ঝুঁকিগুলো একদম নাই। কাজেই এখন যে ঝুঁকিটা আছে, বলতে পারেন দাম ওঠানামা, আমার টাকা নাই হয়ে গেছে। আসলে টাকা নাই হওয়াটা টোটালি আপনার হাতে। আপনি যদি আজে বাজে শেয়ার কিনেন এবং সেটা লসে বিক্রি করেন, তাইলে তো আপনার ক্যাপিটাল কমবেই। কিন্তু আমি যদি বুঝে শুনে শেয়ার কিনি, ন্যায্য দামে শেয়ার কিনি, দাম কমতে পারে, দাম বাড়তে যেহেতু পারে, দাম কমতে পারে। আমি আমার শেয়ার বেচবো না, আমি আমার শেয়ার লস করে বেচবো না, যেটা ওয়ারেন বাফেটের পলিসি, যে কখনো লস করো না, দুইটা নিয়ম, কখনো লস করে শেয়ার বিক্রি করো না, এবং দ্বিতীয় নিয়ম, প্রথম নিয়মটাকে তুমি সবসময় মাথায় রাখবে। মানে অর্থাৎ নিয়ম একটাই, যে আমি লস করে আমার শেয়ার বিক্রি করব না। আমি যদি জমি কিনি, আমি কি প্রতিদিন জমির দাম দর করি? করি না। প্রতিদিন আমি কিন্তু বাজারে গিয়ে দেখি না আমার জমির দাম বাড়লো না কমলো। সেই ক্ষেত্রে আমার জমির দাম যদি কমে যায় মনে হয়, আমি বসে থাকি, বিক্রি করি না, খুব বিপদে না পড়লে। শেয়ারটা আর তার চেয়েও ভালো সম্পদ বা অ্যাসেট, কারণ জমি থেকে রেগুলার কোনো রিটার্ন হয় না, কিন্তু শেয়ার থেকে প্রতি বছর একটা রিটার্ন হয়, ডিভিডেন্ড হয়, আবার বোনাস শেয়ার আসে। কাজেই আমি মনে করি জমির চেয়েও শেয়ার ভালো, কারণ আপনি এককালীন অনেক টাকা পেলেন, কিন্তু মাঝখানে কিছু পাচ্ছেন না, মাঝখানের জীবনটা আপনি কষ্টেই কাটাইলেন। তার চেয়ে মাঝখানে প্রতি বছর কিছু রিটার্ন পাওয়া, এটা অ্যাসেটের একটা গুণ, যে রেগুলার ইনকাম জেনারেট করা। তো এখন ঝুঁকি কি তাহলে শেয়ারে? শেয়ারে আমি মনে করি একটাই ঝুঁকি, চুজিং the right share. আমি যদি ভালো শেয়ার চয়েস না করতে পারি তাইলে আমার ঝুঁকি থাকে। আমি যদি ভালো শেয়ার অতি দামে কিনি সেখানেও ঝুঁকি থাকে। কাজেই এই ঝুঁকিটার বাজারের সাথে নয়, এই ঝুঁকিটা আমার নিজের সাথে। এই ঝুঁকিটাকে আমি কিভাবে কন্ট্রোল করব? হ্যাঁ, একটা অত বাজারের এই তিনশো চারশো শেয়ার নিয়ে আমি মাথা ঘামাবো না। আমি প্রথমে চোখ বুজে দশ থেকে পনেরোটা ম্যাক্সিমাম বিশটা শেয়ার চয়েস করব, যে কোম্পানিগুলো আমার জানা। যেমন মনে করেন ইউনিলিভার আছে আমাদের শেয়ার মার্কেটে এনলিস্টেড। ইউনিলিভারের প্রোডাক্ট কি? কসমেটিক্স আছে, সাবান আছে, ক্লিনার আছে, অনেক প্রোডাক্ট, ডেইলি কনজিউমার গুডস অনেক আছে। আপনি যদি একটা ডিপার্টমেন্টাল শপে যান, দেখবেন মেজরিটি লোক ইউনিলিভারের এইসব প্রোডাক্টই ব্যবহার করে। কাজেই আপনি যদি একটা ইউনিলিভারের শেয়ার কিনেন, তাইলে আপনি এইসব প্রোডাক্টের সেল থেকে যা আয় হবে সেই আয়ও আপনার। কাজেই আপনি ওই ব্যবসার একটা অংশ কিনছেন, এটা মাথায় নিয়ে কিনতে হবে। এখন আমরা সিলেক্ট করলাম যে ইউনিলিভার কোম্পানির আমি শেয়ার কিনব।
তাইলে আমাকে এখন অ্যানালাইসিস শুরু করতে হবে কত দামে কিনলে আমার ঝুঁকি কমে। সেটা কিভাবে? সেটাও দেওয়া আছে, কারণ প্রতি তিন মাস পর পর আপনার কাছে একটা মেসেজ আসবে, ডিএসই বিডি তে ঢুকলে মেসেজটা পাবেন, তার আর্নিং কেমন হয়েছে, তার এনএভি কত আছে, তার বিগত বছরগুলোর আর্নিং কেমন ছিল। আপনি গত দশ বছরের ডাটা নিয়ে বসে থাকেন যে দেখেন, কারণ আপনার টাকা বিনিয়োগ হচ্ছে। তো এমনি হঠাৎ করে হুইমজিক্যালি একটা ইচ্ছা হলো কিনে ফেললাম, লাভ করে বেরিয়ে যাবো, এরকম আশা করা আসলে আমাদের নিজেদের বোকামি। শেয়ার বাজারের কি দোষ বলেন? আমাদের কি কি কেউ বলে যে এই শেয়ারটা কেনো, এই শেয়ারটা বেচো? হ্যাঁ বলে, কিছু লোক বলে। কারা বলে? যাদের এটা বলার পেছনে স্বার্থ আছে। কিন্তু আমাদের থেকে কোনো অথরিটি বলে না, সরকার বলে না, ঢাকা স্টক এক্সচেঞ্জের কেউ বলে না, সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশন থেকে তো বলে না। কিন্তু শেয়ার বাজার পড়লেই আমরা আন্দোলন করি, মারামারি করি। কেন আমার ভুলটা আমি স্বীকার করতে পারছি না? আসলে ভুল আমাদের, রাইট চয়েস থাকে না। একটা উদাহরণ দিয়েই বলতে পারি, ইদানিং একটা বল পয়েন্ট পেন কোম্পানির শেয়ারের দাম বেশ উচ্চ লম্ফজম্প হচ্ছে, খুব বুলিশ হচ্ছে, এবং আমি দেখলাম এই শেয়ারটা চারশো টাকার উপরে চলে গেছে এবং মানুষ কিন্তু এখন হুমড়ি খেয়ে কিনছে। আমার একটু আগ্রহ হলো, আচ্ছা দেখি তো শেয়ারটার পজিশন কি ভিতরে। গিয়ে দেখলাম গত পাঁচ বছর ধরে লসে আছে। হ্যাঁ, এনএভি একটু আছে, কিন্তু আপনি চিন্তা করেন এই নেট অ্যাসেট ভ্যালু বা সম্পদ মূল্য যেটা আছে, এটা এই যে বল পয়েন্ট পেনের মেশিনারিজ আছে, এগুলো বিক্রি করলে কত টাকা আদায় হবে? হয়তো ল্যান্ড ভ্যালুটা ঠিক আছে থাকবে, কিন্তু অন্য সম্পদ ভ্যালু, আবার ওইটা ভ্যালু বিক্রি করে আপনার কাছে যে সেই সম্পদ আসবে, হ্যাঁ এটা একটা জাস্টিফিকেশন প্রাইসটা দেওয়ার পক্ষে, কিন্তু আমি একটা লুজিং ব্যবসায় কি বিনিয়োগ করা ঠিক? আসলে এই যে মাইনাস আর্নিং এর শেয়ার লস করছে মাইনাস, তাহলে এটার ভ্যালু যদি এক কোটি হয়, আপনি একটা দোকান, এই দোকানটা লস করছে অথবা একটা ব্যবসা লস করছে, এক কোটি টাকার একটা ব্যবসা লস করছে, আপনি কি এক কোটি টাকায় কিনবেন? মোটেই না। সেই ক্ষেত্রে তো আপনি অনেক যুক্তি বিবেচনা নিয়ে মাথায় নেন। তাইলে শেয়ারের বেলায় কেন আমরা এত পাগল হয়ে যাই? এই দশ টাকার যেটার ভ্যালু দশ টাকাও নাই এখন, কারণ হলো তার তো আর্নিং মাইনাস, কাজেই এটা আমরা এখন চারশো টাকার উপরে কিনছি। আমরা বলি না রে ভাই, এসব ফান্ডামেন্টাল শেয়ারে কাজ হয় না, এইসব জাঙ্ক শেয়ার কিছু কিনতেই হবে। একদম ঠিক, জাঙ্ক শেয়ার লাফায় বেশি, কিন্তু এটার পেছনের দক্ষতা কি ভুলতে পারবেন? আসুন একটু পিছন ফিরে তাকাই। দুই হাজার দশ সালে বেক্সিমকোর শেয়ার কত উঠেছিল? সাড়ে চারশো পাঁচশো টাকায়। ডিভিডেন্ড রেগুলার ঠিক মতো আসে না, হঠাৎ ভালো হঠাৎ খারাপ।
কিন্তু পরবর্তীতে এই যে পড়া শুরু হলো দশ সাল থেকে প্রায় বিশ একুশ সাল পর্যন্ত ডিভিডেন্ডও তেমন নাই, দাম পড়তে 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 দশ তেরো টাকায় নেমে গেল। এখন চিন্তা করেন, সাড়ে চারশো টাকার শেয়ারটা তেরো টাকায় নামলে পরে বিনিয়োগকারীর অবস্থাটা কি হবে? কাজে এই শেয়ারটা যদি পড়তে থাকে এবং এইরকম একটা জায়গায় চলে আসে, না আসলে ভালো, বলছি আসবে তা না, বিনিয়োগকারী লুজার কম হবেন, কিন্তু আসলে পরে কি কোনো মামলা করার সুযোগ আছে? আমাকে যদি বলে তখন ভাই কেন কিনছেন আপনি, এই আর্নিং মাইনাস যেন বেশি টাকায়, কি উত্তর দিব? হ্যাঁ, উত্তর দেওয়ার কিছু নাই, আপনাকেও আমার বলার কিছু নাই আপনি যদি কিনেন। কারণ আপনি যদি আমাকে বলে ফেলেন আমি জেনে শুনে বিষ করেছি পান, তোমার তাতে কি আসে যায়? হ্যাঁ, আপনি যদি জেনে শুনেই বিষ পান করেন, কারো কিছু আসে যায় না, তখন আপনার এই যে রাস্তায় নেমে মিছিল করাটাও সাজবে না। তাইলে কি করতে হবে? অনেকে বলেন এই যে ভাই স্কয়ার নিয়ে বসে আছি, কিছুই হলো, মাত্র ডিভিডেন্ড পাওয়া যায় বছরে এগারো টাকা বারো টাকা। হ্যাঁ, ডিভিডেন্ড একটা আর্নিং, সেটা হলো পার্শিয়াল আর্নিং একটা এই শেয়ার থেকে। তার যদি কোম্পানি প্রফিট করে থাকে পঁচিশ টাকা, ডিভিডেন্ড দিয়েছে এগারো টাকা, বাকি চোদ্দ টাকা কিন্তু বিনিয়োগকারীর অ্যাকাউন্টেই আছে, হয়তো সেটা রিটার্ন সময় আসলে হবে। আবার যেটা ক্যাপিটাল সেফটি, ওইটাও মাথায় রাখতে হবে। দেখেন স্কয়ারের শেয়ার কত পড়েছে, একশো পঁচাত্তর পর্যন্ত পড়েছিল একুশ সালে, এরপরে আবার উঠে দুইশো টাকার উপরেই আছে। কাজে আপনার ক্যাপিটালটা তো ওইভাবে লস হচ্ছে না। কিন্তু অন্য শেয়ারগুলোর দিকে তাকান, এখন অনেক শেয়ার ক্লোজ যেগুলো কোম্পানি হয়ে গেছে দুই টাকা আড়াই টাকায় চলে আসছে, ইভেন দেখেছি চল্লিশ টাকার শেয়ার আড়াই টাকায় নেমে গেছে। তাইলে কি হবে তখন ক্যাপিটালের অবস্থাটা? এদিকে ন ডিভিডেন্ড চলবে, আবার এদিকে অ্যাসেট ভ্যালু কমতে কমতে বা শেয়ারের ভ্যালু কমতে কমতে দুই টাকা আড়াই টাকায়। আপনি কি ধৈর্য ধারণ করতে পারবেন? কবে বাড়বে কবে দেখব? তার চেয়ে ডিভিডেন্ড ওরিয়েন্টেড শেয়ারে থাকলে আপনার সেই ঝুঁকিটা থাকবে না। এখানে সবচেয়ে বড় ঝুঁকি হলো কোম্পানির ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, ব্যবসার অবস্থান। কারণ ব্যবসা আপনি একটা পার্টনারশিপ কিনছেন, এই পার্টনারশিপে আপনি কিন্তু শেয়ারের বিরুদ্ধে মামলা করতে পারবেন না বন্ধ হয়ে গেলে। হ্যাঁ, আপনি পার্টনার, আমি ব্যবসা করেছি পারি নাই চালাতে, সোজা উত্তর। কারণ এখানে এই যে ওনারশিপটা পাবলিক শেয়ার থেকে আমরা পাই, সেটা আমার লাভের অংশে দাবিদার আছি, কিন্তু লস করলেও সেটাও আমাকে মেনে নিতে হবে। আরেকটা জিনিস, পাবলিক শেয়ার হোল্ডারদের জন্য। কোম্পানি যদি দায় থাকে সেই দায়ের দায়ের দায়ভার কিন্তু পাবলিক শেয়ার হোল্ডারকে নিতে হয় না। কাজেই এদিকে আপনার যদি ন ডিভিডেন্ড চলে দশ বছর, এদিকে দামও পড়ে গেল, তাইলে বলেন আপনার প্রেশার বেড়ে যাবে, ডায়াবেটিস হয়ে যাবে। কাজেই টাকার পেছনে ছুটতে গিয়ে আমি ডায়াবেটিস বানালাম, প্রেশার বানালাম, তাইলে এই টাকা দিয়ে আমার কি হবে? কাজে ঝুঁকি একটাই, রাইট চয়েস। যদি আমি রাইট চয়েস না করতে পারি এবং সেই কারণে যদি আমার ক্ষতি হয়, এই ক্ষতির দায় আপনাকেই নিতে হবে, আপনার দায় আপনাকেই নিতে হবে। কাজেই ওই যে অন্য যেসব ঝুঁকি আপনি শুনে থাকবেন সেইগুলো আসলে ঝুঁকি না, দাম ওঠানামা ঝুঁকি না। অনেকে আমি দেখি বাজার ভ্যালু পড়ে গেলেই বলে আমার এত টাকা লস হয়ে গেছে। না, আপনি তো বিক্রি করেন নাই, আপনার ঘরে স্বর্ণ আছে, স্বর্ণের দাম পড়ে গেছে, আপনি তো এইভাবে চিন্তা করেন না আমার এত টাকা লস হয়েছে। আপনি তখন বলেন আমার পনেরো ভরি স্বর্ণ আছে, এইভাবে চিন্তা করেন। আপনার পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ শেয়ার আছে, এটাকে টাকার অঙ্কে দেখার প্রতিদিন দরকার নাই যদি আপনি বিনিয়োগকারী হয়ে থাকেন। যদি আপনি ট্রেডার হন, সেই ঝুঁকি নিয়ে আপনাকে চিন্তা মাথায় নিয়েই ব্যবসা করতে হবে, ট্রেড করতে হবে। তবে ট্রেড কিছু করতে যে হবে না তাও নয়, করবেন, ভালো শেয়ারও ট্রেড করা যায়। আপনি দেখবেন প্রত্যেকটা ভালো শেয়ার বছরে একটা সময় আপ হয়, একটা সময় ডাউন হয়। আপনি ডাউনের সময় কিনে রাখেন, পাঁচ ছয় মাস ধৈর্য ধরে বসে থাকেন, একটা গ্যাপ পেলে ছেড়ে দেন এবং সাথে সাথে প্রফিটটা তুলে ফেলেন। তাইলে আপনার একটা ঘরে প্রফিটের অংশ গেল, আপনার ঝুঁকি কমে গেল। কাজেই শেয়ার বিনিয়োগে যতটা ঝুঁকি সেটা আমাদের নিজেদেরই, আমাদের ধৈর্যের ঝুঁকি, আমাদের মাইন্ডসেটের ঝুঁকি। কাজেই এটাকে শেয়ার বাজারের ঝুঁকি বলা যাবে না, এটা আমাদের নিজস্ব ঝুঁকি বলতে হবে। এবং ঝুঁকি মিটিগেট করার অনেক রাস্তা আছে, অনেক উপায় আছে, আমরা সেটা আলোচনা করলাম। এগুলা মেনে চললে আমি মনে করি শেয়ার বিনিয়োগ সেরা মাধ্যম, এবং শেয়ার বিনিয়োগ থেকে আপনার এই যে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করা সবচেয়ে সহজ, সবচেয়ে স্বচ্ছ মাধ্যম এটা। কারণ আপনি আজকে কিনলেন, আজকে আপনার নাম জারি হয়ে গেল, আপনি আজকে থেকেই এন্টাইটেলড হলেন ওই কোম্পানির ডিভিডেন্ড পাওয়ার। এখন আপনার, এবং এটার সবচেয়ে ভালো দিক হলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে কিনা যায়, একটা করে কিনা যায়। একসময় লট ছিল, এখন আর লট নাই। কাজে আপনি একটা শেয়ার কিনতে চান ইউনিলিভারের কিনতে পারবেন, স্কয়ারের একটা শেয়ার কিনতে চান কিনতে পারবেন, ব্র্যাক ব্যাংকের একটা শেয়ার কিনতে চান কিনতে পারবেন। দাম কমার ঝুঁকিটা, দাম কমলে বিনিয়োগকারীরা খুশি হয়, কারণ দাম করা কমা মানে হলো ডিসকাউন্ট বাড়া। যদি আপনি ন্যায্য দামে কিনে থাকেন আগে, তার চেয়ে কমা মানে ডিসকাউন্ট বাড়া। কাজে যখন আপনি কমবে দাম, মনে করেন এক একটা জমি আপনি কিনেছিলেন পাশে এক লাখ টাকা ডেসিমেল, এখন এটার দাম দেখা গেছে আশি হাজার টাকা ডেসিমাল হয়ে গেছে। কাজে আপনি কিন্তু খুশি হবেন যে আরো দশ ডেসিমাল জমি কিনে রাখি। কাজে এখানেও সেম, যদি দেখেন ন্যায্য দামের চেয়ে কমে গেছে, এটা হলো ডিসকাউন্ট বাড়া। কাজে বিনিয়োগকারীর জন্য দাম কমা একটা সুযোগ, কিন্তু ট্রেডারের জন্য দাম কমা ঝুঁকি। কাজে আপনাকে বিবেচনা করতে হবে আপনি কতটুকু ট্রেড করবেন, কতটুকু বিনিয়োগ করবেন, কোন কোন শেয়ারে বিনিয়োগ করবেন, এই শেয়ারের রাইট চয়েসটা, কারণ কোম্পানি বন্ধ হয়ে গেলে আপনি মামলা দেওয়ারও কোনো সুযোগ নাই। এটা একমাত্র। এখন এই ঝুঁকিটাকে আমরা কিভাবে মিটিগেট করব, এই জন্য বলা হয়েছে পোর্টফোলিও মেনটেন করেন, দশ থেকে বারোটা কোম্পানি কিনেন, দুই থেকে তিনটা সেক্টরের কিনেন। তাইলে কি হবে, এই বারোটা কোম্পানি থেকে দুই একটা কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, বাকি আট থেকে দশটা কোম্পানি যে রিটার্ন দিবে, that will be enough for our solvency, that will be enough for our yearly dividend. So আমরা শেয়ার বাজারে বুঝে শুনে বিনিয়োগ করব। বুঝে শুনে বিনিয়োগ করলে শেয়ার বাজারে কোনো ঝুঁকি নেই, শুধু ধৈর্য দরকার, বুঝে শুনে বিনিয়োগ করা দরকার।